বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখো আজকে সকালটা শুরু করছি তোমাদের সঙ্গে রান্নাঘরে। সকাল সকাল করে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ডাল নিরামিষই হবে, কালকে যেহেতু বাড়িতে ঘট পাল্টানো তো সেই জন্যই আর কি। আর একটু যে দেখো ডালটা একটু তেল দিয়ে দিলাম যাতে আস্তে আস্তে না উতরায় আর কি, আর আস্তে আস্তে যেন সুন্দরভাবে সিদ্ধটা হয়ে যায়। আর একটু লবণও দিয়ে দেবো। চলো ঢেকে দিয়ে আস্তে আস্তে হোক। আর এই যে ভাতটা বসেছি। আর এই যে কালকে বেগুন তুলে নিয়ে এসেছিলাম, 4টে বেগুন রয়েছে, ছাদে আরও রয়েছে কিন্তু দেবো না, 4টেতেই হয়ে যাবে। থেকে দেব আলু, নেব আলু, দুটো আলু সিদ্ধ দিয়ে দেবো। আর এই যে আলুটা দিয়ে দিই, আলু সিদ্ধ ভাত। চা আবার করছি, বিভু খাবে এখন চা, তো সেই জন্যই।
তুমি চলো, তুমি চলো।
কোথায় যাব আমি?
ওই যে সীমান্তে।
সীমান্তে আমি যাচ্ছি, তুই যা। আমি এইখান থেকে দুটো সিম তুলবো। বাইরেটা কি সুন্দর রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে।
একটা রয়েছে মা, একটা রয়েছে, একটা রয়েছে।
আর দেখো আমার সিম গাছ, এই দেখো সিম গাছ
এইটা বেশি বড় হয়েছে। এক তোমার এত বড় হয়েছে।
একদম নিচ থেকে উঠেছে, একদম উপর পর্যন্ত গেছে, দেখেছো? এটা বয়স হয়ে গেছে, এটা তুলতে হয় না, বেছে বেছে দু চারটে আমি তুলছি এখান থেকে। তুই কি চিনতে পারবি কোনটা হয়েছে কোনটা হয়নি? এই যে এইগুলো তুলতে হবে। ধর।
ওইগুলো ছোট, আরো ছাদে রয়েছে।
ছাদে যাব না,
তারপরে সিম হয়েছে। আবার ওইদিকে যেতে হবে, ওইদিকে আমি সিম তুলি।
শুধু সিদ্ধ তোলানো তো এখান থেকে হয়ে যাবে।
ছোটই হয়েছে, শুধু ছোটই হয়েছে, দেখো।
ছোটই হয়েছে।
হ্যাঁ, আর একটা সিম রয়েছে, ওগুলো বয়স হয়ে গেছে,
এগুলো বীজ হবে, এগুলো বীজ রাখবো,
এগুলো বয়স হয়ে গেছে,
এগুলো বীজ রাখবো, বীজ।
এগুলো।
আরো তুলবো না,
ওইখানে তুমি রাখো ঝুড়ির মধ্যে।
ওটা তুললে পরে দেখো এতগুলো। তো সিম বেগুন আলু সিদ্ধ হবে এখন। রিভুর স্কুল আছে। আর রিভু আজকে কি করেছে জানো তো? এই দেখো ফুটির বোতল তোমাদের দেখায়। এই যে ফুটির বোতল, 1 লিটারের বোতল বোধহয় এটা, 1 লিটার 200 ml। প্রায় সকালে মানে কি বলবো, বাচ্চারা এত পছন্দ করে, মাজার থেকে ফুটিটা বেশি পছন্দ করে। প্রায় অর্ধেকটা খেয়ে নিয়েছে। খেয়ে বলছে আমি দুধ খাবো না মা, আমার পেট ভর্তি। ওইখান থেকেই নিয়ে গেছে, যাই হোক আমি দেখতে পাইনি। তো বলছে আমার আমি ফুটি খেয়েছি, আমার পেট ভর্তি, আমি এখন মানে এই যে ছোলা ছাতুটা খাওয়াই সেটা খাবো না। তো যাই হোক, তো আমি ভাবলাম যে না, ছোলা ছাতু তাহলে এখন দেবো না, স্কুলে যখন যাবে তখন একটু গাঢ় করে দিয়ে দেবো, তখন ও খেয়ে ওটা খেয়ে স্কুলে যাবে। আর ওই যে বিভু চা খাবে, চা খেয়ে যাবে দোকানে, চা এত পছন্দ করে। আর বিভুর নাকি অ্যাসিডিটি হয়েছে, সিদ্ধ ভাত খাবে তাই তো?
না, জল দেওয়া।
ও জল দিয়ে ভাত খাবে, সিদ্ধ ভাত না। বিভুর এত অ্যাসিডিটি হয়েছে তার জন্য বিভু বলছে আমি জল দিয়ে ভাত খাবো, আজকে কোনো রকম কিচ্ছু খাবো না। তো রিভু খাচ্ছে ছোলার ছাতু, ছোলার ছাতু খেয়ে যে রিভুর বই গোছানো ব্যাগ নিয়ে যাবে স্কুলে। হায় হায়, এইটাকে কি করেছিস, কালার করেছিস? এটাকে দেখো পেন্সিল দিয়ে কি করেছে। সকালবেলা উঠে এক বোতল ফুটি খেয়ে নিয়েছিস তুই, পেটের মধ্যে গুড়ুম গুড়ুম করছে না?
না,
কোনো প্রবলেম হচ্ছে না? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ ওর মধ্যে হ্যাঁ মিষ্টি দিয়েছি তো।
মিষ্টি কেমন বাজে লাগছে খেতে।
ও মিষ্টি মিষ্টি কম লাগছে, দিয়েছি, আছে ভেতরে আছে, খাও পাবে। একটু মিষ্টি কম হয়ে গেছে তো, দেখো বলছে মিষ্টি দাওনি তুমি,
ওগুলো দিত।
গলে গেছে বাবা, দিয়েছি। ওই দেখো একটু একটু আছে ওই যে ওই পাশে দেখেছো? আমি দিচ্ছি ব্যাগটা, মানে আমাকে লাগবে না তাই তো? ঠিক আছে, আমি না হলেও চলবে।
হ্যাঁ, তোমার লাগবে।
লাগবে তাহলে আমাকে করতে দিচ্ছে, আমি বললাম ব্যাগটা দিয়ে দিই।
ও দেবো, আবার কাজ করবো।
কালকে করবো, আচ্ছা ঠিক আছে। কিন্তু নিজে করতে ভীষণ পছন্দ করে, দেখো একা একা ব্যাগ, তারপর জুতোও কিন্তু আমাকে পরতে দিতে চায় না, বলে কি না আমি পারি, আমি বড় হয়ে গেছি না, এরকম কিন্তু রিভু বলে।
এটাই করে।
এটাই পড়ে যাবে। আচ্ছা টাটা। এই ফুলটা এখন আমার বেলকনির মহারানী হয়েছে, কি সুন্দর লাগছে না?
আর এই ফুলটার কালারটা না, এটাও খুব সুন্দর ছিল, কিন্তু কালারটা যেন কেমন হয়ে গেছে। আর দেখো কেমন সাইড দিয়ে গাছ বের হচ্ছে, এই একটা, এই যে, তারপর এই পাশ দিয়ে এটাও বেরিয়েছে, এটাও বেরিয়েছে। ঠিক আছে, দেখেছো? এই গাছটা সব ছেড়ে দেবো, আবার নতুন করে দেখো এখান দিয়ে সব বের হচ্ছে। তো এইগুলো ভাবছি সব এক এক করে ছেঁটে দেবো, একদম গোড়ার থেকে সুন্দর করে ছেড়ে দিলে না আরো ভালো হবে।
কেটে দেওয়া হয় আর নতুন করে আবার
আর এই ফুলগুলো না ঠিক এরকমই হয়, মানে ঝরে পড়েও যায় না ঠিকঠাক করে, আবার গাছের থেকে কিন্তু পুরো কালো হয়ে যায় ফুলগুলো।
বের হবে।
প্রচুর ফুল দিলেও আমার বেলকনিটা খুব সুন্দর লাগছিল যখন ফুলে পুরো ভর্তি ছিল। তো আবার এই যে ভালো করে ছেঁটে পরিষ্কার করে সুন্দর করে দিচ্ছে, তো দেখবে আবার সুন্দর করে আবার ফুল দেবে, বেশ গাছ ডালপালা বের হবে।
এবার দেখবো সুন্দর করে আবার মানে ঝাড় হয়ে ফুল হবে।
আর ফাল্গুন চৈত্র মাসের সময় না আরও বেশি ধুলো আসে, তুমি যতই মোছো না হলে সারা ঘর বাড়ি একাকার। আমি এদিকে না রান্না বান্না করতে করতে এই কাজটা করছিলাম, দেখবে রান্না করার সঙ্গে সঙ্গে অনেক কাজ কিন্তু করা যায়। আর এদিকে দেখো লাবু খাবার খেয়ে নিল। আর এদিকে দেখো আমার ডাল আর আলু ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে সব রকম সবজি দিয়ে বিভু বললো একটু তরকারি করো, তো এই যে সব রকম সবজি দিয়ে একটু নিরামিষ তরকারি করবো, তবে ডালের বড়ি থাকলে বেশি ভালো হতো। তো এবছর আর ডালের বড়ি আমি বাড়িতে দিই না, কিন্তু ভেবেছিলাম এবার বাড়িতে দেবো, যেহেতু বাড়িঘর হয়েছে ছাদে দেবো। কিন্তু যাই হোক একা একা আর দেওয়া হলো না, মা থাকলে হয়তো দিতে পারতাম, তো মা হয়তো বেতাইতে দিয়েছে, তো সেখান থেকে নিয়ে আসবো। তো যাই হোক তখনই খাওয়া দাওয়া হবে। তো এখন যেটুকু আছে সেটুকুই নিরামিষ আর কি। তো তরকারি এই দেখো এদিকে হচ্ছে আমার ডাল ভাত হয়ে গেছে, আর লাবু কিন্তু সকালে সিদ্ধ ভাতই খেলো। আর এই তো রান্না বান্না করে আবার অনেক রকম কাজ বাজ করতে হবে, শুধু রান্না বান্না নয়। তার মধ্যে দেখো লাবুকে বললাম যে তাহলে ঠাকুর ঘরটা তুই পরিষ্কার করে নে। তো ও দেখো সকালবেলা কিন্তু ঠাকুর ঘরে মোছা হয়েছে, করবো কি করবো না ভেবে ও তারপর বললো ঠিক আছে তাহলে মা আমি ঠাকুরঘরটা বেশ সুন্দর করে মুছে, তো রেগুলার তো মোছা হয় তারপরেও কিন্তু একটু ধুলো টুলো থাকে, তো চাদর মতো সব তুলে ফেলা হলো। আর ও একদম সব পরিষ্কার করে নিচ্ছে ঠাকুর ঘরটা। আর এদিকে দেখো আমি এই যে গ্রিল বেলকনিটা এই সাইডটায় মানে কি বলবো এখন যে এত পরিমাণে ধুলো উঠছে, মানে কোনোভাবে গ্রিলের সঙ্গে যদি দিনের বেলা দুবার মোছায় তাও ভালো হয়। তো রেগুলার কিন্তু আমি মুছতে পারি না, কারণ রেগুলার মোছার অত সময় আমার কাছে নেই। তো যাই হোক বিকেলবেলা আবার সকালবেলার দিকে কিন্তু এই বেলকনিটা আমাদের ভরসা আর কি, এখানে আসলে পরে বেশ মন ভালো লাগে আর ভালোও লাগে। তো যাই হোক ওইদিকে মুছে টুছে আরও অনেক কাজ করেছি ঘরের, গ্রিল টিলগুলো মুছেতে সবটা শেয়ার করলাম না, আর ক্যামেরা ধরার না অতটা সময়ও নেই, কারণ দেখ কত কাজ করছি দেখেছো। ঘর বাড়ি পরিষ্কার করতে গেলে না সবসময় ক্যামেরা ধরতে গেলে না হয় না। তো যাই হোক যেটুকু তোমাদের সঙ্গে যেটুকু পারছি শেয়ার করছি আর কি। আর এই দেখো চলে এসেছি ছাদে।
আর এই সময় যেহেতু একটু শুকনো শুকনো সময় না, এই সময় দেখো যেহেতু আমার ছাদে গাছপালা আছে, প্রচুর পাতা কিন্তু এখন শুকিয়ে ঝরে ঝরে পড়ে যায়, তো সেই জন্য আর একটু হালকা হাওয়া হাওয়াও আছে। আর দেখো কত পাতার গাছ, কদিন ধরেই ভাবছি বেশ কয়েকদিন ছাদটা ঝাড় দেওয়া হয় না। আর একেবারে ছোটও না কিন্তু আমার ছাদটা অনেকটাই বড়। আর সবথেকে বড় কথা হচ্ছে বড় তো আছেই, কিন্তু তারপরে হচ্ছে গাছ আছে, গাছের ভেতর দিয়ে না প্রচুর পাতা পড়ে পড়ে আছে, তো সেইগুলো মানে কি বলবো, মানে খুঁচিয়ে খুঁচিয়ে বলে না, তো সেইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ঝাড় দিতে হবে কিন্তু সেই জন্যই আরও অনেকটা সময় আমার এই ছাদে লেগে গেছে। তো তারপর দেখো এই যে জবা গাছটায় বেশ সুন্দর জবাও হয়েছে, ফুল ফুটেছে। আর এদিকে আগে ওই পাশটায় নিচ্ছিলাম, ভেবেছিলাম সব এক সাইডে নিয়ে যাবো, কিন্তু না, এক সাইডে নেওয়া যাচ্ছে না, কারণ হাওয়া হচ্ছে, উল্টো দিক দিয়ে আবার হাওয়া চলে আসে। তো যাই হোক, দেখো আগে ওই এসির ওখানটা গেছিলাম মাঝখানে আর কি, ভেবেছিলাম ওই দিকেরগুলো ওইদিকে নিয়ে যাবো, এদিকেরগুলো এদিকে নিয়ে যাবো, কিন্তু ওই হাওয়া এত পরিমাণে হাওয়া হচ্ছে আর নিয়ে যাওয়া হলো না। তো দুপাশেই জড়ো করলাম। আর এত ধুলোও আছে কিন্তু। আর এই দেখো প্রত্যেকটা ড্রামের ভেতরে ভেতরে কিন্তু আমি মানে খুঁচিয়ে খুঁচিয়ে আনে না সেরকম হয়েছে। আর দেখো কত পাতা দেখেছো তো, এই যে এত সব পাতা দেখো, আর ধুলোও কিন্তু প্রচুর রয়েছে ছাদে। এই যে মাটিতে জল টল দিই, টবের থেকে ধুলো টুলো পড়ে এরকমই আর কি। তো ওই পাশটা দেখো পাতা সব তুলে নিয়ে এসছে, আর এক বস্তা না আমার মানে এই পাতা হয়ে গেছে এখান থেকে। এই যে সব গাছের বেগুন গাছের পাতা, তারপর আরও যে সমস্ত গাছ লাগানো থাকে, আম গাছের পাতা দুই একটা, এরকম করে করে সব এত পাতা সব জড়ো হয়েছে। তো তুলে এগুলো ফেলে দিলাম। আর এই দেখো এখানে আবার নিয়ে যেদিনকে কাজ করি মনে হয় কাজ করতে হবে, সেদিনকে অনেক কাজকর্ম আমার বেঁধে যায় আর কি। আর তা সেদিন আর কাজ সব না করে আমার না উঠতে ভালো লাগে না। আর আমি না কাজ করতে, সত্যি কথা বলতে আমার কাজ করতে ভীষণ ভালোবাসি, আমি কাজের মধ্যে থাকতেও ভালো লাগে আমার। যাই হোক যতটা পারি করি আর কি। এবার আর আগে না, এখন মনে হয় যে আমাদের বয়স হচ্ছে, আগের মতো আর অত কাজ করতে পারি না। তো আগের আমার, আমি না, আমি বলে না, মানে আমার মনে হয় আমি আরও ভালো বেশি কাজ করতাম, কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে যেন মনে হয় কষ্ট হয়ে যায়। যাই হোক, তো তবুও কাজের মধ্যে থাক ভালো লাগে, যতটা পারি করি। আর এই দেখো এদিকে আমি প্রচুর জামা কাপড় নিয়ে এসেছি, এগুলো কাচবো। তো রিভু কিন্তু নিচে চলে এসেছে আজকে স্কুল থেকে।
তো সারাদিন প্রচুর কাজকর্ম করেছি, একটু বসেছিলাম, এখন কিন্তু সন্ধ্যা পার হয়ে গেছে।
তো এই যে অনেকটা পরে আবার কাচাকুচি করে এই দেখো সন্ধ্যার পর পর আবার ভিডিওতে এসছি।
আর দেখো লাবু গেছিলো টিউশনে, টিউশন থেকে নিয়ে এসছে, ও আনেনি মানে টিউশন থেকে এসছে। আর বিভুকে বলেছে যে ফুচকা এনে দিতে, তো বিভু ওর জন্য দেখো এক থালা ফুচকা নিয়ে এসছে, খেয়ে নিয়েছে অনেকগুলো। আর এই যে খাচ্ছে, আর ওইটা দেখো শুকনো শুকনো খাচ্ছে,
ওই ঝাল দিয়ে খাচ্ছি, আমি শুকনো শুকনো খাচ্ছি।
ও ঝাল দিয়ে খাচ্ছে, ও শুকনো। এত পছন্দ করে ফুচকা খেতে, কিন্তু আমি একদমই পছন্দ করি না ফুচকা খেতে। তবু এত বড় বড় ফুচকা দেখে আমার একটু লোভ লোভ হচ্ছে, মনে হচ্ছে আমি একটা খাই, দিয়ে একটা বানিয়ে তো খেয়ে কেমন করেছে। কিন্তু আমার খেলে না ঠিক খুব অ্যাসিডিটি হয়ে যায়, ঠিক হজম হয় না পেটে, ওই জন্য ভয়ে খাই না। তবে এত বড় বড় ফুচকা দেখে মনে হচ্ছে একটা খাই।
মোটামুটি খুব ভালো লাগে না আমার, যাই হোক। তো চলো বন্ধুরা, আজকে প্রচুর খাটাখাটনি হয়েছে, ছাদে প্রচুর জামা কাপড় ছাদে না তুলে রেখে এসেছি ভেতরে, আবার কালকে সকালবেলায় মিলবো, শুকায়নি, আর মেঘলা মেঘলা ছিল আর কি। আর ওই যে ঠাকুর ঘর দেখো, মা ওই যে ওই পাশে দেখো, ওই যে ব্যাগে দেখতে পাচ্ছ, ওই যে ব্যাগে কিছু ফল টল কিনে এনে দিয়ে গেছে, মা এসছিল, এনে রেখে গেছে কালকের জন্য আর কি। তো এই আবার কালকে ঠাকুর ঘরে পুজো টুজো হবে, তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো আর
কালকে পুজো হবে, কালকে আমার স্কুলে
স্কুল আছে, পুজোর সঙ্গে স্কুলে কি সম্পর্ক?
রাত্রিবেলা।
হ্যাঁ রাত্রিবেলায় অনুষ্ঠান আমাদের বাড়িতে, পুজো তো আবার রাত্রিবেলায়, দেখেছো? পুজো তারপরে স্কুল নেই, সব তাকে সবের ধান্দায়, পড়াশোনা বাদ দিয়ে না আছে, এখন হোমওয়ার্ক করতে বসতো আর কটা, কিছুটা হোমওয়ার্ক করেছে আর করেনি।
আজ স্কুলে ছুটি
যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখো তো আরেকটা ভিডিও।
দেখবি না।
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রেখো। টাটা।